২১শে জুলাই শহীদ দিবসের প্রস্তুতিকে কেন্দ্র করে পূর্ব বর্ধমান জেলা জুড়ে শুরু হয়েছে জোর প্রস্তুতি। সেই ধারাবাহিকতায় ১৭ই জুলাই বৃহস্পতিবার বিকেলে KATWA ২ নম্বর ব্লকের মুল্টী গ্রামের পূর্বপাড়ায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশেষ পথসভা ও কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য সাগর প্রধান, KATWA ২ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, যুবনেতা সুরজিৎ সাঁই সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত শতাধিক কর্মীর সামনে এই পথসভার মঞ্চ থেকেই সংবর্ধিত করা হয় এলাকার গর্ব নেট উত্তীর্ণ ছাত্র মোহাম্মদ আমানকে। গ্রামের ছেলে আমানের সাফল্যে গর্বিত এলাকাবাসীরা। মেধা ও পরিশ্রমের দৃষ্টান্ত স্থাপনকারী আমানকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানপত্র প্রদান করে সম্মান জানানো হয়। এই কর্মসূচির মাধ্যমে একদিকে যেমন ২১শে জুলাইয়ের বার্তা পৌঁছে দেওয়া হলো সাধারণ মানুষের কাছে, তেমনি ছাত্র যুব প্রজন্মের প্রতি দলীয় সংহতির বার্তাও স্পষ্ট হলো।
হলো কি উপরে কি বার্তা,
হ্যাঁ, আজকে আমরা ২১শে জুলাইকে সামনে রেখে আমরা পূর্ব মুল্টী গ্রামে আজকে আমরা জমায়েত হয়েছি। এই প্রতিকূলতার উপর দিয়েও আমরা আজকে এই সভাটা করতে পেরেছি, এর জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে। আমরা ট্রেনেই যাব, আমাদের গাড়ি আছে, স্টেশনে স্টেশনে সব গাড়ি ধরিয়ে দেওয়া আসবে ট্রেনে।
কি কি বার্তা নিয়ে মূলত আসবেন?
26-এর যে আমাদের বিধানসভা, সেই বিধানসভাকে কেন্দ্র করেই আমরা যাব, ব্যাপক মানুষ জমায়েত করবো আমরা।
আজকে কোথায় কর্মসূচি করলেন?
আমরা পূর্ব মুল্টী, আমাদের পূর্বপাড়া,
আপনার নাম পরিচয়?
সাগর প্রধান, জেলা পরিষদ সদস্য।
যে করলেন বা কি বার্তা নিয়ে এগুচ্ছেন বা কি কি জন্য যাবেন কথা বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যব্যাপী আপনারা সকলেই জানেন ২১শে জুলাইকে সামনে রেখে যে সভা সমিতি চলছে, মিছিল মিটিং চলছে, তারই অঙ্গ হিসাবে আমাদের KATWA-র বিধায়ক, আমাদের রাজনৈতিক অভিভাবক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের এখানে পূর্বপাড়া পূর্ব মুল্টী তৃণমূল কংগ্রেসের ২৭৯ বুথের তরফ হইতে একটি পথসভার আয়োজন করা হয়েছিল এবং এই সভা হইতে আমাদের পাড়ারই এক কৃতি সন্তান মোহাম্মদ আমান, তিনি জয়েন্টে পাশ করে আগামী দিনে ডাক্তারি পরীক্ষার জন্য বা ডাক্তার হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমাদের পাড়ায় প্রথম কোনো একজন মানুষ এই কৃতিত্ব অর্জন করলেন, তার জন্য তাকেও KATWA ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং পূর্ব মুল্টী তৃণমূল কংগ্রেসের তরফ হইতে একটি সংবর্ধনা দেওয়া হলো।
আমরা কত সংখ্যক এখান থেকে কর্মী নিয়ে যাবেন আপনার গ্রাম থেকে?
আমরা অন্তত এই বুথ থেকে ৩০ থেকে ৫০ জন কর্মী যাবে, প্রতিবার যেটা যায় এবারও যাবে।
কিসে যাবেন?
আমরা প্রতিবার সভার আগের দিন কিছু জন যান এবং সভার দিনও ট্রেনে, সকালের ট্রেনে কিছু জন যান, সেইভাবেই যাওয়া হয়।
কি বার্তা নিয়ে ফিরবেন মূলত?
বার্তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব। আগামী দিনে বিজেপি এবং সিপিএমের বিরুদ্ধে কিভাবে মানুষকে লড়াইয়ের জন্য উদ্বুদ্ধ করা যায় সেই বার্তা নিয়ে ফিরব। বিজেপি সরকার তথা বিজেপি দল যেভাবে বাঙালি মুসলিম অর্থাৎ বাঙালিদেরকে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে হেনস্থা করার চেষ্টা করছে বা হেনস্থা করছে, তার বিরুদ্ধে আমরা ইন্সপিরেশন নিয়ে আসবো সেখান থেকে, সেই সভা থেকে।
আর আমরা বাংলায় যে সম্প্রীতি বজায় সেই রাখার চেষ্টা করছি, সেই ঐক্য
একদম সেই সম্প্রীতি পূর্ব মুলটি অর্থাৎ মুলটি কৃষ্ণনগর পুরো গ্রামে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবেই সব সময় থাকি, আগামী দিনেও থাকবে। বিজেপির যত রণকৌশলই থাক, মুলটিতে হিন্দু মুসলিমের লড়াই কোনোদিন হবে না, বিগত দিনেও হয়নি, আগামী দিনেও হবে না।
আপনার নাম?
সকলে এক।
আপনার নাম পরিচয়?
আব্বাস উদ্দিন মল্লিক, পূর্ব মুলটি 279 বুথের সভাপতি এবং সমাজকর্মী।
সংবর্ধনা দিল বা কিসে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে একটু বলো।
আমাকে নিট পরীক্ষায় ভালো র্যাঙ্ক করার জন্য KATWA তৃণমূল 2 নম্বর ব্লক থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
মানে কত কত রেজাল্ট হয়েছিল, কত পার্সেন্ট?
আমার প্রাপ্ত নম্বর হচ্ছে 538 এবং র্যাঙ্ক হচ্ছে 18,733।
কেমন লাগছে রেজাল্ট পড়ার পর?
রেজাল্ট পাওয়ার পর খুবই ভালো লাগছে যে ভবিষ্যতে আমি একটা নিজের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণের দিকে আরও এক ধাপ এগিয়ে গেলাম, সেটার জন্য খুবই খুশি।
এই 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 পাড়ায় যে সংবর্ধনা পেলে গ্রামের পক্ষ থেকে কেমন লাগছে?
গ্রামের পক্ষ থেকে খুবই ভালো, গ্রামের সমস্ত মানুষ এক খুশিতে একই সঙ্গে যে আসে সেটা খুবই ভালো লাগলো।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আমান।
বাড়ি?
বাড়ি মুলটি, KATWA.